একুশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, নতুনের মতো।
একদম ফ্রেশ,
একটা কথায় বলা যায় নতুনের বিকল্প। এটা তো ওয়ান টেস্ট অবস্থা, ইঞ্জিন একশো
ওয়ান টেস্ট। হ্যাঁ, এটা দুই হাজার একুশের মডেল, একদম ফ্রেশ, নাম্বার করা।
একদম ফ্রেশ। নাম্বার করা কয় হাজার কিলো চলছে?
এটা চলছে ভাইয়া দশ হাজার কিলো,
দশ হাজার কিলোমিটার চলছে।
ফোর বি
ফোর বি গাড়িটা তো ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন তো ফ্রেশ।
ইঞ্জিন ফ্রেশ, বাইশের মডেল,
বাইশ হিরো প্যাশন প্রো গাড়িটা একদম নতুনের মতো, মানে শোরুম কন্ডিশন, ব্র্যান্ড নিউ শোরুমের। এটা বরিশাল মেট্রো হয়ের তেরো সিরিয়াল কন্ডিশনে দেখাচ্ছে। এটা তো তরুণদের ক্রাশ বাইক, এটা তো কিনবে, নিবে আর চালাবে।
দুই হাজার তেইশের মডেল, নাম্বার করা,
দুই হাজার তেইশের মডেল, এটা কয় হাজার কিলো চলা?
মডেলটা দুই হাজার তেইশের মডেল,
ও এটা মনোটন, এটা দুই হাজার তেইশের মডেল, নাম্বার করা।
নাম্বার করা।
গাড়িটা তো ফ্রেশ, তেইশের মডেল লক্ষ্যেও বেশি একটা ইউজ হয় না মনে হচ্ছে। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আসছি বরাবরের মতো বরিশালে একটি বাইকের শোরুম, শোরুমটা হচ্ছে আব্দুল্লাহ মোটরস। আজকে আছে আব্দুল্লাহ মোটরস এর হিউজ পরিমাণ বাইকের কালেকশন, আর সাথে আছে আব্দুল্লাহ মোটরস এর ওনার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভাইয়া, শুরুতে আগে শোরুমের ঠিকানাটা এবং আপনাদের পরিচয়টা একটু ভিউয়ারদেরকে বলে দিন।
এটা আব্দুল্লাহ মোটরস ওয়ান, শিশু পার্কের পাশে, বরিশাল
ও আচ্ছা, বরিশাল বাদ রোড এটা, এটা তো রোডটার নাম বাদ রোড।
বান্দর।
আর কথা না বাড়িয়ে শুরুতে কোনটা দেখাবেন?
এই যে ফোর বি একুশের মডেল,
ফোর বি একুশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, নতুনের মতো।
একদম ফ্রেশ,
একটা কথায় বলা যায় নতুনের বিকল্প। এটা তো ওয়ান টেস্ট অবস্থা, ইঞ্জিন ফ্রেশ, ওয়ান টেস্ট অবস্থা, মানে দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
ওয়ান টেস্ট, আনটাচ করতে পারবে।
হ্যাঁ, ইঞ্জিন দিয়ে তো একদম আনটাচ আছে। আহ এটা নিলে কত রাখা যাবে?
এটা নিয়ে গেলে এক লাখ পঁয়ত্রিশ ভাইয়া।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে। তারপরে আছে পালসার একশো,
পালসার, এটা দুই হাজার একুশের মডেল, একদম ফ্রেশ, নাম্বার করা।
একদম ফ্রেশ, নাম্বার করা কয় হাজার কিলো চলছে?
এটা চলছে ভাইয়া দশ হাজার কিলো,
দশ হাজার কিলোমিটার চলছে। গাড়িটা একদম তো ফুল ফ্রেশ দেখাচ্ছে। এটা তো নিবে আর চালাবে, এটা একদম তো নতুনের মতো, একদম ইঞ্জিন তো ফ্রেশ। দেখুন ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ।
আহ এটা নিলে কত রাখা যাবে?
ওটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। তারপরে আছে TVS four B, গাড়িটা তো ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন তো ফ্রেশ,
Four B ইঞ্জিন ফ্রেশ, বাইশের মডেল,
বাইশের মডেল, ট্যাক্স টোকেনের মেয়াদ, ও এটা ওয়ান টেস্ট, নাম্বার করা আজকে নাম্বার, ও আচ্ছা প্লেট করা, ও আচ্ছা এটা নাম্বার করা গাড়ি, এটা মালিকানা চেঞ্জ তো সম্ভব
নন এবিএস, ডাবল ডিস্ক, না না নাম্বার করা, প্লেট করা, মালিকানা সম্ভব।
সম্ভব। এটা নিলে কত রাখা যাবে?
এটা এক লাখ পঞ্চান্ন পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা নিলে আর কি। তারপরে আছে আরেকটি হচ্ছে Hero Hero Passion Pro, গাড়িটা একদম নতুনের মতো, মানে শোরুম কন্ডিশন, ব্র্যান্ড নিউ শোরুমের।
Hero Passion Pro.
এটা বরিশাল মেট্রো হয়ের তেরো সিরিয়াল। এটা তো একদম নতুন কন্ডিশনে দেখাচ্ছে ভিউয়ার্স। এটা তো কিনবে, নিবে, চালাবে, গাড়িটা একদম তো সুপার ফ্রেশ।
তারপর আছে সুজুকি জিক্সার,
এটা নিলে কত রাখা যাবে, দামটা বলে দিন।
দাম এটা পঁচাশি হাজার।
এটা পঁচাশি হাজার টাকা। ভিডিও দেখে আসলে কি কিছুটা অনার করবেন?
হ্যাঁ, কিছু সম্মানই করা যায়।
ও আচ্ছা। তারপরে আছে সুজুকি জিক্সার এসএফ। এসএফ একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে দেখাচ্ছে। এটা তো তরুণদের ক্রাশ বাইক, এটা তো কিনবে, নিবে আর চালাবে।
দুই হাজার তেইশের মডেল, নাম্বার করা,
দুই হাজার তেইশের মডেল। এটা কয় হাজার কিলো চলা?
বারো হাজার,
বারো হাজার কিলো এই গাড়িটা। এটা তো নাম্বার করা বরিশাল মেট্রো লয়ের বারো সিরিয়াল। এটা নিলে কত রাখা যাবে?
এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। ভিডিও দেখে আসলে কিছুটা কি অনার করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ করা যাবে।
ও আচ্ছা। তারপরে আছে সুজুকি জিক্সার, ও এটা মনোটন, এটা দুই হাজার তেইশের মডেল, নাম্বার করা।
মডেলটা দুই হাজার তেইশের মডেল, নাম্বার করা,
গাড়িটা তো ফ্রেশ, তেইশের মডেল হলেও বেশি একটা ইউজ হয় না মনে হচ্ছে। এটা ইঞ্জিন তো ফ্রেশ একদম, গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা ওয়ান টেস্ট নাম্বার করা, নাম্বার করা, নাম্বার প্লেট লাগানো নেই।
নাম্বার করা ভাই।
এটা একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা কয় হাজার কিলো চলছে?
এটা হচ্ছে আট হাজার কিলো,
ও এটা নিলে কত রাখা যাবে?
এটা এক আশি, এক লাখ আশি।
এক লাখ আশি হাজার। তারপর আরেকটি আছে সুজুকি জিক্সার, এটা এসএফ, ও সরি মনোটন, র্যাঙ্কনের।
না মনোটন, এটা হচ্ছে
এই যে র্যাঙ্কনের স্টিকার আছে ভিউয়ার, দুই হাজার চব্বিশের মডেল।
দু হাজার চব্বিশের মডেল,
এটা তো ফুল ফ্রেশ বাইক, পাঁচ হাজার কিলো চলছে।
পাঁচ হাজার কিলো চলছে লিখে।
এটা তো ডিস্ক ব্রেক আছে। এটা তো নিবে, কিনবে আর চালাবে। আহ এটা তো ফ্রেশ দেখাচ্ছে। এটা নিয়ে কত রাখা যাবে?
এটা এক লাখ বিরাশি ভাই।
এক লাখ বিরাশি। তারপর আজকের ভিডিও সর্বশেষ একটা আছে স্কুটি। এটা স্কুটি কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে হিরো।
ও হিরোর স্কুটি।
হ্যাঁ
হিরোর স্কুটি মানে তো মাখন এক কথায়। একদম তো স্কুটিটা তো নতুন একদম, মানে বেশি দিন চালায় না যে কিনছিল। এটা তো নাম্বার করা হয়েছে না, না ওয়ান টেস্ট, একুশের মডেল।
না, ওয়ান টেস্ট, একুশের মডেল,
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে এক লাখ পাঁচ পাঁচ হাজার, নাম্বার কম আছে।
এক লক্ষ পাঁচ হাজার টাকায়। ও আচ্ছা, এবার ভিউয়ার্সদেরকে আর কি বলেন যে এই যদি কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি তারা অনলাইন নিতে পারবে?
অনলাইনে টাকা দেবে, জমা দেবে, বানা করবে, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, স্ক্রিনে এবং ডেসক্রিপশনের নাম্বার এবং দোকানের ঠিকানা তো দেওয়া থাকবেই।
হ্যাঁ,
আবার শেষে ভিউয়ারদেরকে ঠিকানাটি আবার বলে দিন ভালো করে।
বরিশাল বান্দর বাটারখাল প্ল্যানেট পার্কের পাশে।
ও আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আজকের মতো খোদা হাফেজ।